হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত 1:30। তোমাদের বৌদি আমাকে একটা শর্ট ভিডিও তোমার সাথে চ্যালেঞ্জ করেছে। আমি ভূত থেকে মোটেই ভয় পাই না, আর আমি ভূতকে বিশ্বাসও করি না, দেখে নাও। তো আজকে ওর সাথে আমি একটা মারাত্মক প্র্যাঙ্ক করতে চলেছি, জানি না রিয়াকশানটা কি হবে। তা চলো দেখতে থাকো। এখন রাত 1:30 বাজে। তোর সাথে মোটামুটি ও ঘুমিয়ে পড়েছে, পুরো নাক ডেকে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তা আস্তে আস্তে কথা বলছি, তা দেখো আমি কি করি ওর সাথে, দেখলেই বুঝতে পারবে কি হতে চলেছে। তা চলো let's go.
A few moments later.
ক্যামেরাটা ঠিকঠাক মতো সেট করে দিলাম। তা আমি দেখো এখন কি করবো ওর সাথে, সেই রিয়াকশান।
কিসের আওয়াজ হচ্ছে? কি গো, এই কিসের একটা আওয়াজ হচ্ছে?
কি হলো? কিসের আওয়াজ হলো?
কি আওয়াজ করলে খাটে?
আমি আওয়াজ করবো কেন?
কিছু একটা আওয়াজ হচ্ছে, দেখো না একটু বাইরে, দেখো না একটু, কিসের একটা আওয়াজ হচ্ছে,
কিসের আওয়াজ হচ্ছে গো বাবা?
দেখো না।
সরো তো, রাতবেলায় গরমের মধ্যে ঘুমটা ভাঙিয়ে দিচ্ছ, এমনি ঘুম আসছে না।
না ভয় লাগছে, দেখো না একটু কিসের আওয়াজ হচ্ছে, দেখো না।
কিছু কিছু আওয়াজ হচ্ছে না।
আওয়াজ করেনি তো?
না, আমি কি যেন আওয়াজ করবো?
কিছু আওয়াজ হচ্ছে, ভয় লাগছে আমার।
চুপ করে শো তো।
আওয়াজ হচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? এদিকে সরে যাচ্ছ কেন? এদিকে এসো না,
গরমের মধ্যে জড়াজড়ি করো না তো।
ভয় লাগছে। ওঠো ওঠো, দেখো না বাইরে কি একটা আওয়াজ হচ্ছে।
এত জ্বালাও না, কালকে থেকে আমি মায়ের কাছে ঘুমাবো।
দেখো না, দেখো না বাইরে কি একটা আওয়াজ হচ্ছে, দেখো না।
কালকে থেকে মায়ের কাছে ঘুমাবো।
আমার সব মায়ের কাছে চলো। দেখো না বাইরে একটা কি আওয়াজ হচ্ছে, দেখো না প্লিজ
আমি চাই না, ভাল লাগে না রাতের বেলায়।
প্লিজ। দেখো না খুব ভয় লাগছে, কিন্তু একটু হচ্ছে না, দেখি একটা আওয়াজ হচ্ছে না।
কিসের আওয়াজ হচ্ছে? কি হচ্ছে?
বাবা তুমি কোথায়? এই থেকে আওয়াজ শোনো, খুব আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে বাবারে।
5 minutes later.
দেখো কি হয়, নতুন রিঅ্যাকশন।
शाबाश बेटा।
এই দেখো না হরিণটা কোথায় আসলো, দেখো না হরিণটা আলমারির ওপরে ছিল, কোথায় আসলো দেখো না।
কি হলো?
ও আমি থাকবো না ঘরে, থাকবো না, চলো ওঠো না, ওঠো না।
এই বাবা কি জ্বালাচ্ছে গো মাইরি, কি এটা?
কোথায় ছিল? আসলো দেখো না। ও ভাই কোথায় আসলো?
ये सब क्या देखना पड़ रहा है?
ও বাবা রে, কোথায়?
আমি তো শুয়ে আছি তোমার কাছে।
বাবার কাছে, মায়ের কাছে চলো।
মারা শুয়ে পড়েছে জানো তুমি এখন কটা বাজে? রাত 2টো 1:30 বাজে। রাতের বেলা কি ইয়ার্কি মারছো নাকি আমার সাথে?
কি যেন আওয়াজ কোথা থেকে আসলো ওটা? আলমারিতে উপরে ছিল ওটা,
তুমি হয়তো খাটের মধ্যে রেখেছো, ঘুমাচ্ছ কোনো সময় খেলা করতে করতে।
আমি রাখিনি, আমি রাখিনি,
তোমার তো আবার পুতুল মুতুল নিয়ে খেলা করা অভ্যাস।
আমি রাখিনি, সত্যি বলছি।
ঘুমানোটা তো পুরো বেকার করে দিলাম।
দেখো না একটু, দেখো না কোথায়
পাশ বালিশটা জড়িয়ে ধরে ঘুমাও তো এধারে, হ্যাঁ চুপ করে ঘুমাও।
ধরে সব, ধরে সব, ধরে সব, ঠিক আছে? ও ধরে সব না, ওইদিকে চলে যাচ্ছে কেন বারবার?
আমি এদিকে তো আছি, ঘুমাতে দেবে না।
ধরে সব,
গরমের মধ্যে জড়ি মড়ি ধরে ঘুমানো যায়?
ধরে সব, ধরে সব।
কি হলো?
দেখো কিসের আওয়াজ হচ্ছে, কিসের
কই কিসের আওয়াজ হচ্ছে? আমি তো
কি বাইরে দেখো কি ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে বাইরে। দেখো না, একটা দরজা খুলে দেখে আসো না বাইরে।
এই রাত দুপুরে তুমি না সত্যি পারো বটে। কিসের আওয়াজ হচ্ছে আমি তো পাচ্ছি না কানে শুনতে।
মাথাটা ঘুরছে আমার। দেখো দেখো আবার হচ্ছে, দেখো দেখো আবার হচ্ছে, দেখো আবার হচ্ছে।
চুপ করে শো তো, তুমি না পাগল হয়ে গেছো, ম্যাড হয়ে গেছো মনে হয়।
তুমি যাও না, দেখো না দরজাটা খুলে দেখে না কি আওয়াজ হচ্ছে, কি দুপুরের আওয়াজ হচ্ছে, দেখো না, না তুমি দেখে যাও না,
কিসের না কিসের আওয়াজ হচ্ছে রাত দুটোর সময়? কিসের আওয়াজ হচ্ছে? আমি কিছু শুনতে পাচ্ছি না, তুমি চুপ করে শো তো। কিসের মনে হয় এমনি মনে হয় ইঁদুর বাদুরে খটখট করছে, কিছু মনে হয় ফেললো বাইরে, সেই জন্য আওয়াজ হচ্ছে।
না না দেখো না ভালো করে,
আর সত্যি বলছি, ইঁদুর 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 রাতের বেলা আবার কিসের আওয়াজ হবে?
আমার ঘুম আসছে না, আমি ঘুমাই মামার কাছে যাবো।
চুপ করে শো তো, চুপ করে শো, চুপ করে শো, চুপ করে শো। ভয় পেও না তো, এত ভয় পাও না। আবার বলো আমি ভূত মুত দেখে ভয় পাই না, এই পাই না। বসো, চুপ করে, কিছুই না, চুপ করে শো, চুপ করে শো তো, চুপ করে শো।
দেখে আসো না।
One eternity later.
लेकिन ये साला कर क्या रहा?
কেমন লেগেছে অবশ্যই জানিও রিয়াকশনটা। বৌদিকে ভয় আজকে পাইয়েই ছাড়বো। কি হলো? পুতুল পুতুল মানে? হ্যাঁ, সেই লেভেলের হচ্ছে কিন্তু ভিডিওটা।
क्या बोला तूने?
পুতুলটা কোথায়? পুতুলটা কোথা থেকে আসছে? পুতুলটা ওটা না, পুতুলটা কোথা থেকে এসে? দেখো দেখো দেখো, পুতুলটা তো আলমারির ভেতরে ছিল, কে আনলো?
কিসের পুতুল? কিসের পুতুল?
পুতুলটা কি আছে দেখো না, যাও না, দেখো না পুতুলটা।
পুতুলটা কি হয়েছে?
পুতুলটা কোথা থেকে আসছে? পুতুলটা
পুতুলটা কি করেছে তোমাকে?
পুতুলটা কোথা থেকে আসলো? পুতুলটা তো আলমারিতে ছিল, পুতুলটা কি করে আসলো? পুতুলটা তুমি দেখো না বাইরে মনে কেউ আসছে।
পুতুল আবার কোথা থেকে এলো? এ ভগবান, রাত দুপুরে কি করছে মায়েরি?
পুতুলটা কে দিল গায়ে?
বিয়ে করে মোটে সাথে আমি কালকে থেকে সত্যি সত্যি আমার মায়ের কাছে ঘুমাবো।
পুতুলটা কে দিল গায়ে? পুতুলটা কোথায় ছিল? ওটা তো আলমারির ভেতরে ছিল, আমি তো কালকে দেখলাম। ভয় লাগছে ওটা।
উফ, ঘুম এসছে গো। আরে না, আরে ভূত কিছু নেই গো।
তুমি দেখো না, দেখো না, দেখো, তুমি বাইরে দেখে এসো, যাও না বাইরে দেখে এসো, ভয় লাগছে, খুব ভয় করছে।
ওই আমি তো কিছু শুনতে পাচ্ছি না, সত্যি বলছি আমি শুনতে পাচ্ছি না। চুপ করে শো, চুপ করে শো, পাড়া সোজা করো, পাড়া সোজা করো।
না না, শোনো না, আমি সহ্য করবো না, না না না, না, খুব ভয় করছে আমার, খুব ভয় করছে।
আরে চুপ করে শো, আমি আছি, আমি আছি। আরে চুপ করে শো, চুপ করে শো। কিসের ভয়? আমি
আমার আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। এই এই,
ये फंस गया सीएम।
এটা কি আওয়াজ করছে? আওয়াজটা কোথায় আসলো?
আমি কি জানি, আমি আওয়াজ করতে যাবো কেন?
তুমি আওয়াজ করছিলে? কি আওয়াজ করছিল? চামচটা ওপরে ভেতর দিয়েছে, ভেতর দিয়েছে।
কি হয়েছে এসব কি করছো না রাত দুপুরে? সত্যি মাইরি ভাল লাগে না।
কে আওয়াজ করছিল? কে আওয়াজ করছিল? চামচটা খটখট করে।
তাই
তুমি আওয়াজ করছিলা?
আমি কি জন্য চামচের আওয়াজ করবো? চামচ
তুমি আওয়াজ করছিলা?
খতম।
তুমি আওয়াজ করছিলা? কেন আওয়াজ করছিলা তুমি? হ্যাঁ,
তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম। তুমি বলেছিলে না ভূতের ভয় পাও না, সেই জন্য আজকে তোমাকে ভূতের ভয় দেখালাম।
কেন আওয়াজ করছিলা?
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ, এরকম করে ভয় দেখায়, এরকম করে ভয় দেখায়। আমার জানটা দুক দুক করছে।
মিথ্যে কথা
তোমার প্যাং দিয়ে ভালো লাগে না। এরকম করে প্যাং করে মানুষ, এরকম করে প্যাং করে, এরকম করে প্যাং করে আমি তো মরে যেতাম।
তুমি মরবে কেন? তুমি বললে যে আমি ভূতের ভয় পাই না, আর ভূত মুত কিছু নেই। কেমন লাগলো রাত দুপুরে ভয় পেয়ে? কেমন লাগলো? রাত 2:30 বাজে,
খুব ভয় লেগেছে,
কতটা ভয় লেগেছে?
অনেকটা ভয় লেগেছে, অনেকটা
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা।
অনেকটা ভয় লেগেছে, অনেকটা ভয় লেগেছে। এমন করলে কেন আমার সাথে, এমন করলে কেন, এমন করলে কেন আমার সাথে, এমন করলে কেন আমার সাথে, খুব ভয় লেগেছে আমার।
দেখেছো বন্ধুরা কেমন আজকে ভয় পাইয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।